আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দিকে দিকে চলছে প্রচার। সকাল সন্ধ্যা চলছে বিভিন্ন কর্মসূচি। কখনো বাড়ি বাড়ি গিয়ে প্রচার চলছে, তো কখনো আবার সভা মিছিলেও সামিল হচ্ছেন প্রার্থীরা। প্রচারের সুযোগ একেবারে ঊর্ধ্বমুখী, তেমনি পালা করে বাড়ছে উত্তাপ। দেখে বোঝার একেবারে উপায় নেই যে কে কাকে টেক্কা দিচ্ছে। যাই হোক, হাতে সময় একেবারেই কম। ইতিমধ্যে তৃতীয় দফার নির্বাচন সম্পন্ন হয়েছে, এখনো বাকি কয়েক দফা, যার মধ্যে অন্যতম দক্ষিণ কলকাতা। এখানে প্রার্থীরা সকলেই মহিলা, তাই লড়াইটা বেশ শক্ত। ঘাসফুলের প্রার্থী দীর্ঘদিনের লড়াকু নেত্রী মালা রায়, যার জনসংযোগ প্রশ্নাতীত। তার প্রতিপক্ষ বেশ শক্তিশালী, তবে এসবকে পাত্তা দিতে নারাজ মালা রায়। মঙ্গলবার তার সমর্থনে 61 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আয়োজিত হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে সামিল হন অগণিত মানুষ। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প স্থান পায় এই শোভাযাত্রায়, যার পুরো কৃতিত্ব পুরপিতা মঞ্জুর ইকবাল এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আজহার ইকবালকে দিলেন মালা রায়। এদিনের প্রচার সভা দেখে মনে হচ্ছিল এদিনের নির্বাচনী প্রচার যেন বিজয় মিছিলে পরিণত হয়েছে। পুরপিতা মঞ্জুর ইকবাল এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আজহার ইকবাল জানান, গতবারের তুলনায় আরো বিপুল অঙ্কের সমর্থনে এই অঞ্চল থেকে তাদের প্রার্থীকে জিতিয়ে তৃণমূলের ভিত শক্ত করবেন।
কেমন লাগছে? আমি বলবো না, তোমরাই বলো। তুমি দেখলে প্রত্যেকটা ওয়ার্ডে মানুষের ঢল, কর্মীদের ঢল, সাধারণ মানুষ হাত নাড়ছে, তারা বোঝাচ্ছে তৃণমূলের সঙ্গে তারা আছেন এবং তারা আশীর্বাদ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা আছেন, এই মেসেজটাই দিচ্ছে।
কতটা লিড দেবেন, কি বলবেন?
हमारी ममता बनर्जी का सिर्फ और सिर्फ श्रेय जाता है कि जिन्होंने जो वादा वो करती है वो पूरा करती है। दूसरे के द्वारा आज ये पब्लिक का भरोसा और प्यार और सम्मान हम लोग जीत पाए और हमारी नेत्री के कैंडिडेट श्रीमती माला राय को आज ये प्यार और आशीर्वाद के जरिया मिल रहा है। आने वाला 2024 में सिर्फ साउथ कलकत्ता नहीं, मैं समझता हूँ कि पूरे इंडिया में लोग ये जहन, ये माइंड सेट कर चुके हैं कि आने वाला 2024 में इस पाखंडी घमंडी हिटलरशाही सरकार को देश से हटा फेंकेंगे।
অপোজিশন को क्या बोलना चाहते हैं आप? कितना लीड देना चाहते हैं?
देखिए, लीड श्रीमती माला राय का साउथ कलकत्ता में सिर्फ उनसे ही कंपटीशन है कि वो कितना वोट से जीतती है और हमें पूरा उम्मीद है 2 लाख प्लस वोट से श्रीमती माला राय जीतेगी और कंपटीशन हम लोग में नहीं है, कंपटीशन सीपीएम और बीजेपी में है, एक खून छिटना का खून फेड़ा है। श्रीमती माला राय को पब्लिक का भरपूर आशीर्वाद मिला हुआ है। हम लोग श्रीमती माला राय को मजबूत करेंगे तो हमारी नेत्री मजबूत होगी, हमारी नेत्री श्रीमती ममता बनर्जी मजबूत होगी तो हमारे नेता श्री अभिषेक बनर्जी मजबूत होंगे, वो लोग मजबूत होंगे तो हम लोग को वो लोग सुरक्षा देंगे बंगाल में, और हम लोग मजबूत होंगे और देश मजबूत होगा। पब्लिक को देखते हुए वोट देगी और इस बार नया इंडिया का शुरुआत होगा तो 4 जून 2024 में, और इस बार नंडी सरकार को भगा देंगे।
প্রচুর মহিলা আজকে অংশগ্রহণ করলেন, সব মিলিয়ে কি বলবেন?
এটা আর বলার কিছু থাকে? তো মানুষই বলে দিচ্ছে। এই মানুষের জোয়ার যেটা এসেছে সেই বলে দিচ্ছে। আজকে আমরা ডিক্লেয়ার করতে পারি যে মালা রায় জিতে গেছে বিপুল ভোটে। মালা রায় তো জিতবেন। পশ্চিমবাংলা আমাদের ছিল, আমাদের থাকবে। পশ্চিমবাংলা আমরা সমস্ত জায়গায় জিতবো। অল ইন্ডিয়াতে মোদির অবস্থা খারাপ। দেখুন আপনি ফার্স্ট ইলেকশন লড়তে এসেছিল, একদম সহজ কথা বলে ইলেকশনটা লড়েছে। সেকেন্ড যখন ইলেকশন হলো তখন হিন্দু মুসলিম করে দিয়েছে। এবার থার্ড ইলেকশনে পাকিস্তানকে এন্ট্রি দিয়েছে। এবার ফোর্থে কি করবে? এর কাছে আছে কিছু বলার মোদির কাছে? মসজিদ মন্দির যে যার ধর্ম ওটা ঠিক আছে, ও করবে। আমি মসজিদে যাব, নির্মলদা মন্দিরে যাবে। আমি তো এর বলতে পারি নাকি নির্মলদা আপনি মসজিদে চলুন, কি নির্মলদা আমাকে বলতে পারে নাকি তুমি মসজিদে মন্দিরে চলুন। তো এই তো পরম্পরা আছে। আমরা যে কোনো জন মরে গেলে, আমরা হিন্দু মরলে আমরা যাই, এটা সংস্কৃতি আমাদের বাংলার, খাস করে বাংলা সংস্কৃতি আছে।
হিন্দুস্তানের সংস্কৃতি,
আমরা সব জানি এখানে কোথায় কি আছে না আছে, জিজ্ঞেস করবেন আমরা বলে দেব। তো ওরা এসব জানে না, বুঝে না। এরা সব জানে হিন্দু হিন্দু মুসলিম কিসের ভাই, সব হিন্দুস্তানি আছে, সব হিন্দুস্তানি রাইট আছে। যখন আমি ভোট দিয়ে তোমাকে প্রাইম মিনিস্টার করতে পারি, আমি ভোট দিয়ে চিফ মিনিস্টার করতে পারি, আমি ভোট দিয়ে ফিনান্স মিনিস্টার করতে পারি, তাহলে আমার তো রাইট আছে। আমি ইন্ডিয়ান আছে তো বলে তোমাকে ভোট দিচ্ছি, আর তুমিও ইন্ডিয়ান নিশ্চয়ই আছে। আবার নতুন করে সিএএ আর এইসব এসব কি?
30 থেকে 35টা আসন পেতে পারে বলে বাংলা থেকে তারা বলছে।
জিরো জিরো আপনি লিখে ডবল ডিজিট বলেছে না। ও ফার্স্ট সেকেন্ড ইলেকশনে বললাম মোদি সাহেব বলেছে 2-0 2-0। আমি বুঝতে পারলাম না। আজকে আমার মনে পড়লো আমাদের এই মিটিংটা দেখে যে ঠিকই বলেছে, ও জিরোই আছে, ও জিরোই থাকবে, কোনোদিন শূন্য থেকে আগে যেতে পারবে না।
Bureau report, Channel 10।